বিসমিল্লাহ বলে এই যে চুলা জ্বালানো চেষ্টা চলতেছে, মানে নতুন চুলা যেহেতু একটু সময় লাগবে, তো চুলাটা জ্বালালাম, এখন দেখা যাক কতটুকু সময় লাগে। পানিটা গরম হোক।
হ্যাঁ, গ্যাসে চুলালে এত মজা, এত এত টেস্ট লাগলো নাহলে।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আব্বার বাসায় দুপুরবেলা আসছি। আমি তো রেগুলারই আজকে চার দিন ধরে আসতেছি। আর দুপুরে খাওয়ার মানে দুপুরবেলা আসি, তারপরে দুপুরে খাই, তারপরে বিকাল থাকি, রাতে খাওয়া দাওয়া করে তারপর চলে যাই আর কি। আর আব্বার বাসায় তো বললামই যে সাত দিন আমাদেরকে দাওয়াত দিয়ে রেখেছে। তা আমার তো আব্বার বাসায় বেড়ানো এরকমই। তো এই যে ভাত খেতে বসেছি দুপুরে। তো আজকে ভাতের মধ্যে ছিল আমার জন্য ভাবি বিলম্ব টমেটো দিয়ে টক রান্না করেছে পুঁটি মাছ দিয়ে, সাথে পাঁচমিশালি সবজি রান্না, আর ছিল পাঁচমিশালি মাছ ভুনা, মানে পেঁয়াজ দিয়ে ভুনা করেছে। আর ছোট মাছ মনে হয় কি আমার ওইটা ভালো লাগেনি, তো আমি ওইটা খাইনি। তো এই তো খাওয়া দাওয়া করি। আমার তো খুব পছন্দের খাবার হলো সবজি ভাজিটা আর হলো টক, এগুলো আমার খুব পছন্দের। আবার পাঁচমিশালি মাছও ভাজা ভাজা করে ভুনা করেছে, এটাও কিন্তু অনেক মজা, আমার কাছে ভালো লাগে। শিং মাছ, তারপর মিনি মাছ, খুলশা মাছ, তারপরে পুঁটি মাছ, তারপরে আর কি মাছ যেন ছিল। তো এই যে ছোটো মাছটা আমি নিয়েছিলাম, আমার কাছে একদম ভালো লাগেনি, পরে আমি খাইনি, আমি ভাবিকে পালিয়ে দিতে বলেছিলাম। শীতের মধ্যে এই সবজির সাথে কিন্তু একটা কাঁচামরিচ খুব ভালো লাগে খেতে, তো ভাবি আবার কাঁচামরিচ দিয়েছে। তো এই তো সবজির মধ্যে ছিল ফুলকপি, আলু, গাজর, টমেটো। তো এই যে এখন খাওয়া দাওয়া মানে মাছ বোনা খেয়েছি, সবজি খেয়েছি, এখন খাচ্ছি টক দিয়ে। তো টকের সাথে কিন্তু কাঁচামরিচটা খুব ভালো যায়, আর সেই মজা হয়েছে টকটা, খুব মজা লাগতেছিল। তো সেই জন্য আবার আপনাদের জন্য হালকা পাতলা একটু করে ভিডিও করছিলাম। খুবই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। তো এই তো তো দুপুরের পরে কিন্তু আবার এই যে সন্ধ্যার দিকে এটা আমরা বিকালে তো এই তো ভাবিরা একটু ব্যস্ত ছিল, ছাদের উপরে পরিষ্কার টরিষ্কার করছে, কারণ গত দুই দিনের ভিডিওতে দেখেছেন যে ছাদের অবস্থা খুবই খারাপ ছিল। তো তারপরে সন্ধ্যার পর নাস্তা টাস্তা করে, মানে নাস্তা বলতে কি আমরা পিঠা খেয়েছি। তো পিঠা খেয়ে এখন এই যে মাংস রান্না করব, রাতে মাংস হবে আর খিচুড়ি হবে, গরু মাংস রান্না আর খিচুড়ি। তো এখন আমি এখানে মাংসটা রান্নার জন্য সব মশলা একে নিয়ে নিচ্ছি একে একে। তো এলাচি, দারচিনি, তেজপাতা, আস্ত জিরে, লবঙ্গ, নিয়েছি। আর এখন আদা বাটা, রসুন বাটা দিয়েছি, সাথে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিব, সাথে লবণ আর সরিষা তেল। সরিষার তেল দিয়ে আর কি রান্না করবো মাংসটা প্লাস খিচুড়িও। তো এটা আগে থেকে আমাদের প্রোগ্রাম করা ছিল যে আমাদের যে মাটির চুলাটা বানানো হয়েছে সেটাতে আজকে রাতে রান্না করা হবে, মানে পিকনিকের মতন করা হবে আর কি। তো এই তো, আর পিকনিক করবো ইনশাল্লাহ, সেটারও প্রোগ্রাম হচ্ছে। আমার বোন আসুক, মেজো বোন, সে আসলে ইনশাল্লাহ আমরা একসাথে সবাই মিলে পিকনিক করব। তো আপু যেহেতু এখন আসতে পারতেছে না, সে তার মানে যে ডেন্টালে সে ওইখানে পরীক্ষা চলতেছে, তো এই তো সেজন্য আসতে পারতেছে না। তো এই যে মাংসটা কিন্তু ভাবি খুব সুন্দর করে আমাকে ধুয়ে দিয়েছিল। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম প্রায় তিন মুঠের মতো। এরপরে এখন এই যে যে মশলাগুলো নিয়েছিলাম একে একে, ওই সব মশলাগুলো আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সাথে ওই যে মাংসের প্লেট মানে মশলার প্লেটটা একটু ধুয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ভালোভাবে এটা মেখে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব।
বিসমিল্লাহ বলে এই যে চুলা জ্বালানো চেষ্টা চলতিছে, মানে নতুন চুলা যেহেতু একটু সময় লাগবে, তো চুলাটা জ্বালালাম। এখন দেখা যাক কতটুকু সময় লাগে। চুলা জ্বলে গিয়েছে, পাতিলটা বসিয়ে দাও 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 দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে, আর পাতিলের মধ্যে কি জানেন, এখন দেখাবো না, আরো পরে। নুজাইরা, এই যে দেখেন আমার ভাইয়ের মেয়েটা, সেও আমার সাথে চুলা উদ্বোধন করলো, নুজাইরা, আর সাথে আমার ভাবি আছে। তো মাশাল্লাহ আমাদের চুলাটা কিন্তু ধরে গিয়েছে। আর এই তো ভাইয়াটাকে অনেক অনেক ধন্যবাদ। ভাবি, ভাইয়াটাকে কিন্তু দাওয়াত দাও, উনি যেন রাতে অবশ্যই আমাদের সাথে খাওয়া দাওয়া করে।
দেখো তো আঙ্কেল আইসেন, আঙ্কেল আইসেন, দেখো তো পিঠা তো খাইতে কত নোট কিছু
যাও যাও, ওই যে নিচে ইয়ে রে, রুমাল, রুমান ভাইয়ারে। ওকে, আপনাদেরকে একটু একটু করে শেয়ার করব, সাথে থাকুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই তো আজান দিল, এশারের আজান, আর আমাদের রান্না বসানো হয়েছে মাত্রই। তো এই তো শীতের রাতে কিন্তু খাওয়া দাওয়া দেরিতে করলেও সমস্যা নেই। তো এই যে দেখেন আমাদের মাংস রান্না হচ্ছে, তো ধোঁয়াও উঠতেছে, আর চুলা কিন্তু এখন পর্যন্ত মাশাল্লাহ জ্বলতেছেই, এখন পর্যন্ত বন্ধ হয়নি। তো এখন এটাকে একটু নাড়াচাড়া করে দিব।
ধোয়ার জন্য হয়তো সেভাবে বুঝতে পারতেছেন না। এই যে দেখেন, তো এইদিকে তো চুলা জ্বলতিছে মাশাল্লাহ, রান্নাও হচ্ছে খুব সুন্দরভাবে। আর ওদিকে এখন একটু সন্ধ্যার নাস্তা করব, যেহেতু খেতে আরো একটু দেরি আছে তো সেজন্য। আর এদিকে একটু আপনাদেরকে মাংসটা দেখাই, এই যে দেখেন মাশাল্লাহ রান্না কিন্তু হচ্ছে, তো হতে থাকুক। আর একটু চা নাস্তা করি। কেউ নাই, আমি একা একা এখন রান্না করতেছি। আর আমার লাকড়ি চুলায় রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা শহরের মেয়ে মানুষ হলে কি হবে, লাকড়ি চুলায় রান্না খুব ভালো পারি আমি, বিশেষ করে আমি সবসময় লাকড়ি চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে। তা আমার বর এই যে আসলো, সে পেঁয়াজও আর কি এটা কাবাব, আমার আবার হেসকি উঠলো কে। আর এই যে বুন্দিয়া। তো এই তো খাওয়া দাওয়া করি। আর সন্ধ্যার দিকে খেয়েছি হলো কালকে যে পুলি পিঠা করেছিলাম, দুধ পুলি, সেটা খেয়েছি। বাজে কিন্তু প্রায় আটটা বাজতে দশ বাকি। তো এই তো চা খাই তারপরে। এই যে এখানে কিন্তু মাংসটা অলরেডি হয়ে গেছে। তো আমি এতক্ষণ ফোনে কথা বলতেছিলাম আমার বোনদের সাথে, সেজন্য আর সেভাবে ভিডিও করা হয়নি, তবে দেখাচ্ছি একটু। আর এই যে যে পাতিলে রান্না করেছি সেই পাতিলেই আবার বসিয়ে দিয়েছি এই তো পোলার চাল, মুগ ডাল আর মুসুরের ডাল একসাথে দিয়ে বসিয়ে দিয়েছি।
তেলটা দিও, তেল তেল তেল
আর এখন এই যে হলুদের গুঁড়া দিবে, সব এক একে মশলা দিবে আর কি, সামান্য দিও কারণ মাংসে তো আছে। আর এই তো একে একে সব মশলাগুলো এখন দিব। তো এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিচ্ছে, তারপরে আদা বাটা, রসুন বাটা দিবে,
সরিষার তেলটা দিতে।
এই যে ধনিয়া গুঁড়া দিতেছে। হ্যাঁ আর দিও না, সামান্য। হ্যাঁ ওকে, লবণ দাও, জিরা গুঁড়া হয়েছে, ঠিক আছে। এই তো লবণের দিতেছে, দাও আরও দাও, আর একটু লাগবে। হুম ওকে, আর একটু দাও, সামান্য সামান্য। হ্যাঁ ওকে। আর সরিষার তেল দাও, পেঁয়াজ দাও, খুলো। হুম আর একটু দাও পেঁয়াজ, আরও লাগবে রসুন বাটা, রসুন বাটা দিচ্ছি। এই যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিলাম, দিচ্ছি আদা বাটা, এই তো এনাফ। এখন নাড়া দিব আর চালটাকে একটু ভাজা ভাজা করে তারপর পানি দিয়ে দিব। তো এই যে ভেজে নিয়েছে, এখন পানি দিয়ে দিল। তো এই তো চুলা কিন্তু অলরেডি জ্বলতেছে। আর এই যে পানি দিয়ে দেওয়া হয়েছে, এখন ঢেকে দিব। হোক, আমরা এটা মাখা মাখা কি খিচুড়িটা করব, ভুনাও না আবার লেটকাও না, এরকম না, মাখা মাখা হবে আর কি। এই তো হতে থাকুক।
রান্না কমপ্লিট, এই যে ঘরের মধ্যে নিয়ে এসেছি। আর পাতিলের অবস্থা তো একদম খুবই খারাপ অবস্থা। আর এই যে খিচুড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই যে গরুর মাংসটা, এটাও খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই তো এখন বেড়ে বেড়ে সব টেবিলে নিয়ে যাওয়া হচ্ছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর শীতের সময় কিন্তু এরকম ধোয়া ওঠা খিচুড়ি গরুর মাংস সেই স্বাদ।
তো এই তো খিচুড়ির সাথে কিন্তু ছিল গরুর মাংস, সাথে ছিল শসা, টমেটো সালাদ, আর ছিল জলপাইয়ের আচার। ভাবি এবার আচার দিয়েছে। তো গতকালও আমি খেয়েছি এটা আলু ভর্তা ডাল দিয়ে, খুবই মজা হয়েছে আচারটা, তো ওই জন্য আজকেও নিয়েছি। আর এই যে গরু মাংস বেড়ে নিয়ে আসছে, দেখতেই পারতেছেন কি সুন্দর লোভনীয় হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করি। আর এই তো আমার আব্বার মুখে রিভিউটা শুনেন।
একটা স্বাদ আর কি, এই জন্য খুব ভালো হয়েছে। হ্যাঁ, গ্যাসে চুলালে এত মজা, গ্যাসে এত টেস্ট লাগলো নাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
নুজাইরা, তুমি খেয়েছো? তুমি খেয়েছো? তুমি খেয়েছো? মজা হয়েছে? হুম।
খাওয়া দাওয়া শেষ করে এই যে পান নিয়ে বসলাম, তো এখন পান খাবো। আর এই তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে রান্নাটা। আর আমার আব্বা তো বললোই যে লাকড়ির চুলা রান্না বরাবরই অনেক মজা, গ্যাসের চুলা রান্না যতটা মজা হয় তার চেয়ে বেশি মজা হয় লাকড়ির চুলা রান্না আর কি।
টাটা, একটা পাপা দা ফুপিকে। টাটা।
তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, বাসায় যাচ্ছি। এই যে আমাদের বাসার রাস্তা কিন্তু মোটামুটি ভালো হচ্ছে। তো আজকের মতন এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।